যেহেতু আপনি এতিম ছিলেন এতিমের দরদ আপনি বুঝেন না। বিশ্বনবী নিজে এতিম ছিল এতিমের দরদ জালা তো উনি বুঝে সবার বাবা বাচ্চারে নিয়ে খেলতে যায় ওনার বাবা নাই কষ্ট আছে না নাই এই দরদ এই জ্বালা আপনি জানেন এজন্য আপনার প্রথম কর্মসূচি ফা আমাল ইতিমা ফালা তাহার ও খবরদার কখনো কোনো দিন এতিমের সাথে খারাপ আচরণ করবেন না

খারাপ আচরণ যারা করে তাদেরকে ওদেরকে পছন্দ করে না যারা দিনকে অস্বীকার করে আর এতিমকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দেয়া বিশ্ব নয় বলতেন আনাওয়া হাতাইন। এই দুই আঙ্গুল যেমনি কাছাকাছি আমি আর এতিমের লালন পালনকারী জান্নাত এরকম কাছাকাছি থাকবো এই আঙ্গুল আর এই আঙ্গুলের মাঝখানে যেমনি তেমন কোনো ব্যবধান নাই আমি আর এতিমের লালন পালনকারীর মাঝখানে কোনো ব্যবধান থাকবে না আনা ওয়া কাফিলুল ইয়াতিমি কা হাকাদা এভাবে জান্নাতে আমরা পিঠাপিটি হয়ে থাকবো প্রতিবেশী যারা এতিমকে লালন পালন করে সুবহানাল্লাহ পড়ে এক সাহাবী বললেন নবী আমার হৃদয়টা বড় শক্ত

খবরদার এতিমের সাথে ভালো আচরণ করেন এতিমরে ভালোবাসা মানে নবীরে ভালোবাসা কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছে কথা বলে এজন্য প্রথম কর্মসূচি ফাম্মাল ইয়াতিমা ফালা এতিমের সাথে খারাপ আচরণ করা যাবে সাভারে এতিমখানা আছে কোথায় সিঙ্গুরিয়া আহা আহা ঈদ আসে ঈদ যায় কুরবানি যায় আকিকা যায় বিয়ের অনুষ্ঠান যায় কত বড় বড় মুরগির রান আমরা খাই কত মিষ্টি পোলাও খাই ওরা কি খেয়ে বেঁচে আছে যে দেখবেন ওরা আব্বা নাই সড়ক দুর্ঘটনায় মারা গেছে বাপমা নাই চাচা বাচ্চাটা দিয়ে আসছে তিনখানে আছে না নাই ওরা আদর করার কেউ নাই এতিমরা যে সমাজে কি সুবিধা বঞ্চিত এটা এতিম ছাড়া কেউ টের পাবে আপনি সুযোগ হলে যাবেন কিছু টাকা দিয়ে আসবেন মাথায় হাত বুলিয়ে দিবেন আপনার ঘরটারে জান্নাতি ঘর বানাই দিবে কে দুই নাম্বার কর্মসূচি ওয়া আম্মা সাইল ফালা তানহার ও নবী কোনো ধমক দিবেন না। বিশ্বনবীকে বলার মাধ্যমে আমাদেরকে বলেন কোনো ফরিয়াদি কেউ এসে কিছু চায় তাকে কোনোদিন ধমক দেয়া যাবে না। কারণ ওরে ভিক্ষুক বানাইছে কে? আর তোমারে বড় সাহেব বানাইছে কে? তোরে কারে চরায় কে? আর ওর হাতে ভাঙ্গা থালা dise কে? আল্লাহ। তোরে কাট থেকে লাঠি মেরে নামিয়ে ভাঙ্গা থালা হাতে দিয়ে দিতে পারে কে? আর ওর ভাঙ্গা থালার জায়গা থেকে ওরেও প্রাইভেট কারে দিতে পারে কে তাহলে তোর অন্তরে এত অহংকার আসে কি করে অহংকার আসলো কোথ থেকে এই ভাঙ্গা থালাটা তোর হাতে উঠায় দিতে আল্লাহর এক সেকেন্ড ও লাগে না মহাম্মাদ সাহিলা তানহার খবর দা ফরিয়াদিকে তাড়িয়ে দিও ধমক দিও না আল্লাহ পাহাড়কে দরিয়া করতে পারে দরিয়াকে পাহার করতে পারে ধনীরে গরিব বানাতে পারে গরিবরে ধনী বানাতে পারে সম্মান অপমানিত করতে পারে অপমানিত করে সম্মানিত তো বানাতে পারে ক্ষমতার চেয়ারে বসে থাকার লাঠিমেরে নিচে নামাই দিতে পারে। ইলা ফালা তানহার। করিয়া দিকে ফিরিয়ে দিও না। বিশ্বনবী কখনো কেউ কিছু চাইলে ফিরিয়ে দিতেন না। সুবহানাল্লাহ পড়লে। একবার বিশ্বনবীর গায়ে একটা জামা চিল্লায়ে বলেন কয়টা জামা? জা ইলা একজন এসে বলে নবী